আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Travel with Capjack চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আজ আপনাদের সাথে শেয়ার করব চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের ডে ট্যুরের অভিজ্ঞতা। ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব একশো চুয়াত্তর কিলোমিটার, তাই ডে ট্যুরের জন্য এটি একটি আদর্শ স্পট। আমরা রাত এগারোটা তিরিশের এনাম পরিবহনে চড়ে ভোর চারটা তিরিশে শ্রীমঙ্গলে পৌঁছে গেলাম। তখনও ভোরের আলো না ফোটায় আমরা একটি হোটেলে বসে হালকা নাস্তা সেরে আলো ফোটার জন্য অপেক্ষা করতে থাকি। চৌরাস্তা মোড়ের খুব কাছেই শ্রীমঙ্গল জামে মসজিদ। আমরা সেখান থেকে ফজর সেরে ছয়টা তিরিশের মধ্যে একটি সিএনজি রিজার্ভ করে নিলাম। পানসি রেস্টুরেন্টে খিচুড়ি দিয়ে সকালে নাস্তা সেরে রওনা হয়ে গেলাম নূরজাহান টি স্টেটের দিকে। এই ট্যুরের সঙ্গে ছিলাম আমি এবং আমার বেস্ট ফ্রেন্ড সাইফুল। ভ্রমণটি ছিল দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে, যখন শীত শেষে প্রকৃতিতে সবে বসন্তের ছোঁয়া লাগতে শুরু করেছে। পথিমধ্যে একটি রাবার বাগানে নেমে ভোরের আলোয় রাবার গাছের ঝরা পাতার মায়া মাখানো সৌন্দর্য কিছুক্ষণ অবলোকন করলাম। Morning shows the day. Rubber বাগানের ভোরের সূর্য হয়তো আমাদের খুব সুন্দর একটি দিনের আগমনী বার্তাই দিচ্ছিল। হালকা কুয়াশা তখনও কিছুটা শীতের আমেজ দিয়ে যাচ্ছে। উনিশশো একষট্টি সাল থেকে বাংলাদেশে রাবার চাষ শুরু হয়। কালের বিবর্তনে এটি এখন দেশের অন্যতম একটি অর্থকরী ফসল হিসেবে বিবেচিত। আমরা আবার চলা শুরু করলাম নূরজাহানের পথে। এটি মূলত কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। শ্রীমঙ্গল ভ্রমণের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। ঢাকা থেকে শ্রীমঙ্গলের বাস ভাড়া নন এসি পাঁচশো সত্তর, এসি সাতশো থেকে আটশো। ট্রেনে ভ্রমণ করতে চাইলে রাতের উপবনে চড়ে যেতে পারেন শোভন চেয়ারে, সেক্ষেত্রে জনপ্রতি দুইশো পঁচাত্তর করে ভাড়া পড়বে। তবে ট্রেন আপনাকে শ্রীমঙ্গল স্টেশনে নামিয়ে দেবে রাত আড়াইটায়। সেক্ষেত্রে বাকি রাত স্টেশনে বসেই কাটানোর প্রস্তুতি নিয়ে যেতে হবে। আর ফেরার জন্য বেছে নিতে পারেন বিকেল সাড়ে পাঁচটার পারাবত এক্সপ্রেসকে। সকাল আটটার কিছুক্ষণ আগেই আমরা পৌঁছে গেলাম বিখ্যাত নূরজাহান টি স্টেটে। ছোট ছোট টিলায় সবুজের সমারোহ নিয়ে এক অপরূপ সৌন্দর্যের আধার যেন এই চা বাগানগুলো। যেদিকেই তাকাবেন সবুজ লাবণ্যময় রূপ আপনাকে মুগ্ধ করবে।
সকালের সূর্য তার কমলা বর্ণের আলোকরশ্মি টিলার ফাঁকে ফাঁকে বিকিরণ করে এক অন্যরকম পরিবেশের সৃষ্টি করেছে। এই সৌন্দর্যের বর্ণনা ভাষায় করা কঠিন, তবে প্রাণ ভরে উপভোগ করা অসাধারণ। আমরা একটি টিলায় উঠে পড়লাম উপর থেকে চা বাগানের সৌন্দর্য দেখার জন্য। বেশ কিছুক্ষণ থেকেই পাখির কিচিরমিচির শব্দের সাথে উল্লুকের ডাকাডাকি শুনতে পাচ্ছিলাম। এই চা বাগানে বেশ উল্লুক দেখতে পাওয়া যায়। খেয়াল করলাম দুটি উল্লুক যেন এক ডাল থেকে আরেক ডালে লাফিয়ে লাফিয়ে আমাদের দিকেই এগিয়ে আসছে আর জোরে জোরে শব্দ করছে। তখন আসলে এখানে থাকাটা নিরাপদ বোধ করিনি, তাই টিলা থেকে দ্রুত নেমে আসলাম এবং এই বাগান থেকেও বের হয়ে আসলাম, কেননা হয়তোবা উল্লুক আমাদেরকে তার এলাকার জন্য থ্রেট হিসেবে বিবেচনা করছিল। চা বাগানের অসাধারণ সৌন্দর্য উপভোগের সাথে সাথে কিছুটা থ্রিলারও উপভোগ করা হয়ে গেল। আমাদের এবারের গন্তব্য মাধবপুর লেক। চা বাগানের বুক চিরে তৈরি হওয়া সরু আঁকাবাঁকা পথ ধরে আমরা চলছি। যেতে যেতে বক সহ নানান রং বেরঙের পাখির দেখা মিলল চা বাগানে। সকাল পৌনে দশটা নাগাদ আমরা পৌঁছে গেলাম মাধবপুর লেকে। এখানে প্রবেশের জন্য জনপ্রতি টিকিট মূল্য বিশ টাকা।
মাধবপুর লেক মূলত একটি কৃত্রিম জলাধার। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের প্রয়োজনীয় পানি সংরক্ষণের জন্য এটি খনন করা হয়। এটির আয়তন প্রায় পঞ্চাশ একর, দৈর্ঘ্য তিন কিলোমিটার, প্রস্থ স্থানভেদে পঞ্চাশ থেকে তিনশো মিটার। লেকে শাপলা, পদ্মফুলের পাশাপাশি দেখা মেলে পানকৌড়ি, বিভিন্ন জাতের হাঁস এবং পরিযায়ী পাখির। চারদিক থেকে চা বাগানে ঘেরা থাকায় লেকটি তার স্বকীয় একটি রূপে আবির্ভূত হয়েছে। নিচ থেকে দেখলে তার রূপ একরকম, আর টিলার উপর থেকে দেখলে সম্পূর্ণই আলাদা। লেকটির মনোরম সৌন্দর্য দৃষ্টিকে বিমোহিত করে। চা বাগানের অনেক সৌন্দর্যের গল্প তো হলো, এবার তাহলে এর বীভৎস অংশের কিছুটা গল্প করা যাক। অনেকেরই মনে থাকবে হয়তো, গত বছর চা বাগানের শ্রমিকরা কর্মবিরতিতে যায় তাদের ন্যূনতম মজুরি একশো বিশ থেকে তিনশোতে উন্নীত করার লক্ষ্যে। তবে তাদের তখনকার এই দাবি মেনে নেওয়া হয় এভাবে যে একশো বিশ থেকে তাদের মজুরি করা হয়েছিল একশো আশি টাকা দৈনিক, এবং এটি তারা অর্জন করতে পারে যখন তার সারাদিনে ছাব্বিশ কেজি চা পাতা আহরণ করতে পারে। এটি কোনো সহজ কাজ নয়, মাত্র অল্প কজন শ্রমিকই হয়তো দৈনিক ছাব্বিশ কেজি পাতা সংগ্রহ করতে পারে। দৈনিক একশো আশি টাকায় কিভাবে তাদের সংসার চলতে পারে? এটি কি আধুনিক দাসপ্রথা নয়? হ্যাঁ, তারা কিছু বাড়তি সুবিধা ভোগ করে, কিন্তু সেগুলো সত্যিই অপর্যাপ্ত। তাই চলুন নতুন বাংলাদেশে সবাই যার যার অবস্থান থেকে আওয়াজ তুলি সকল অন্যায় অনাচারের বিরুদ্ধে। বেশ কিছুক্ষণ লেকে কাটিয়ে আমরা চলে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এখানে আধা ঘন্টা, এক ঘন্টা এবং তিন ঘন্টার তিনটি ট্রেল ধরে পায়ে হেঁটে বনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই বনে একশো ষাট প্রজাতির বেশি উদ্ভিদ, দুইশোটির উপর পাখির প্রজাতি, বিভিন্ন সরীসৃপ, বেশ কয়েকটি স্তন্যপায়ী এবং বিভিন্ন কীটপতঙ্গের দেখা মেলে। স্তন্যপায়ীর মধ্যে মুখপোড়া হনুমান, উল্লুক ও বানর প্রধান। এখানে বিশ্ববিখ্যাত cinema around the world in eighty days, প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের আমার আছে জল সিনেমার শুটিং হয়েছিল। আপনি অরণ্যপ্রেমী হয়ে থাকলে লাউয়াছড়া জাতীয় উদ্যান আপনাকে স্বাগত জানাতে সদা প্রস্তুত। তবে অরণ্য ভালো না বাসলে এখানে বেশি সময় না কাটানোই ভালো। আমরা আধা ঘন্টা ট্রেল ধরে ঘুরে বেড়ালাম।
এই ভ্রমণ সম্পর্কে আরও কিছু তথ্য জানিয়ে দিই। সিএনজি ভাড়া বারোশো থেকে আঠারোশো পর্যন্ত হতে পারে, আর জিপ গাড়ি নিতে পারবেন আড়াই হাজার থেকে তিন হাজারের মধ্যে। পাঁচজনের টিম নিয়ে আসলে সিএনজি এবং আট থেকে দশ জনের টিম নিয়ে আসলে জিপ গাড়ি আপনাদের জন্য উপযুক্ত হবে। শ্রীমঙ্গল শহরের বাইরে খুব ভালো খাবার দাবারের ব্যবস্থা নেই, তাই শহরে খাওয়া দাওয়ার চেষ্টা করবেন। একদিনের ট্যুরে আমরা ঘুরে বেরিয়েছি রাবার বাগান, Nurjahan tea estate, Madhabpur lake, Lawachara জাতীয় উদ্যান, এমআর খান টি এস্টেট বা দার্জিলিং পাড়া এবং সবশেষে বধ্যভূমি একাত্তর। তাছাড়া বাইক্কাবিল, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, সীতেশ বাবুর চিড়িয়াখানা, লাল পাহাড় ইত্যাদি স্পটও ঘুরে দেখতে পারেন। তবে সময় এবং উপযুক্ততা অনুসারে কিছু স্পট যোগ বিয়োগ করা লাগবে। আমরা চলে এসেছি এমআর খান টি এস্টেটে, যা দার্জিলিং পাড়া চা বাগান নামেও পরিচিত। আমাদের ভ্রমণকালে এই বাগানের প্রায় তিন ভাগের এক ভাগ চা গাছই কেটে ছাঁটাই করা অবস্থায় ছিল। এরপরও এই বাগানের সৌন্দর্য এক কথায় অসাধারণ। থরে থরে সাজানো এই চা বাগান আপনাকে কিছুটা হলেও হয়তো বিখ্যাত দার্জিলিংয়ের স্বাদ দেবে, তাই এই নামকরণ। শ্রীমঙ্গলের চায়ের রাজ্যে এলে আপনি অনুভব করবেন এই সবুজের রাজ্যে অনায়াসেই কয়েকদিন কাটিয়ে দেওয়া যায়। আর এজন্যই হয়তো শ্রীমঙ্গলকে ঘিরেই গড়ে উঠেছে দেশের বেশ কয়েকটি প্রিমিয়াম ক্যাটাগরির রিসোর্ট। বিকেলের বেশ কিছু সময় কাটিয়ে দিলাম এই অসাধারণ সুন্দর সবুজের রাজ্যে। এবার রওনা হয়ে গেলাম শ্রীমঙ্গল শহরের উদ্দেশ্যে। শহরের খুব কাছেই অবস্থিত বধ্যভূমি একাত্তর। মূলত একাত্তর সালের শহীদদের স্মৃতি রক্ষার্থেই তৈরি এই স্থাপনা। এই ব্লগের কাজ অনেক আগে শুরু করলেও বিভিন্ন সমস্যার জন্য কাজটি সম্পূর্ণ করতে পারছিলাম না। এই ব্লগটি যখন আপলোড হবে তখন আমরা আছি এক নতুন বাংলাদেশে, যে বাংলাদেশ হাজারো তরুণের বুকের তাজা রক্তের বিনিময়ে এক স্বৈরাচার রাক্ষসকে পরাজিত করেছে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে। তাই শ্রদ্ধা ভরে স্মরণ করছি একাত্তর এবং চব্বিশে সকল শহীদকে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সরকারের কাছে আবেদন জানাচ্ছি শহীদ এবং আহতদের পরিবারকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান দেওয়ার জন্য এবং যথাযথভাবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য।
ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি।